বলছি অনেক তো ঘোরাঘুরি হলো, এবার আমাদের ব্যাপারটা তোমার বাবাকে বলো।
আরে দাঁড়াও তো, এখনো ঠিকঠাক ভাবে লাইফটাকে এনজয় করা হলো না, ভালো করে প্রেম করা হলো না, আর এক্ষুনি বিয়ের কথা বলতে হয়?
তাহলে কি সেই বুড়ো হয়ে গেলে বিয়ে করবে?
আগে ভালো একটা কাজ করো, তারপর বিয়ের কথা বলবো বাবাকে।
নারুদের কোম্পানিতে একটা কাজ ছিল, সেলসম্যানের কাজ, ভাবছি ওটাই করব।
কি, তুমি সেক্স ম্যানের কাজ করবে?
আরে বল, সেক্সম্যান নয়, সেলসম্যানের কাজ।
যেদিন তুমিও তোমার বন্ধুর মতো ছিটতে পারবে, সেই দিন আমার নাম্বারটা তুমি এমনিতেই পেয়ে যাবে, ও তোমায় বলতে হবে না।
না, আমাকে একবার জনি বাবার সাথে দেখা করতেই হবে।
পশ্চিমবঙ্গের একটি বড় শিল্পের নাম কি? পশ্চিমবঙ্গের একটি বড় শিল্পের নাম হলো চপ শিল্প। সকল মেয়েদের ক্র্যাশকে? সকল মেয়েদের ক্র্যাশ হলো মদন মিত্র। রোদ্দুর রায়কে কত সালে গ্রেপ্তার করা হয়েছিল? রোদ্দুর রায়কে 2022 সালে গ্রেপ্তার করা হয়েছিল। ধুর, এই পড়ার সময় কেন যে এরা ফোন করে কে জানে। হ্যাঁ বলো।
বলছি কাল ওই চুলকানি লজে দেখা করতে পারবে?
বেটা মন মে লাড্ডু ফোটা।
চুলকানি লজ বলতে সেই জাপানি হোটেলের পাশের লজটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই লজটাই। কাল সকাল 10টার মধ্যে তুমি ওখানে চলে আসো, আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করব। এখন তাহলে রাখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি কাল 10টার মধ্যেই পৌঁছে যাব। তোকে চুলকানি লজের কথাই বলেছিল নাকি হাঁপানি লজের কথা বলেছিল? আরে না রে, আমাকে চুলকানি লজের কথাই বলেছিল। ওই লজে যে আমি 2-3 বার গেছি বৌদিকে নিয়ে, আমার ভালোভাবেই মনে আছে। ওই তো ও দাঁড়িয়ে আছে। শেষমেশ জনি বাবার শক্তি কাজে লেগেছে। জয় জনি বাবার জয়। ঠিক আছে তুই যা, আমি বরং ওদিক থেকে একটু ঘুরে আসি।
এই তুমি ওটা নিয়ে এসেছো তো?
হ্যাঁ গো, আমি সব নিয়ে এসেছি, চাপ নিও না, তোমার কোনো ভয় নাই।
বালটার তো বড় হাতে খড়ি হয়ে গেল, এবার আমারটা কবে হবে কে জানে। কবি ছিঁড়বো আর কবি মালটাকে তুলবো তা জনি বাবাই জানে।
কি হলো, খুলবে তো তাড়াতাড়ি।
रहा नहीं जाता।
হ্যাঁ হ্যাঁ, খুলছি খুলছি। কি ব্যাপার, খুলছে না কেন?
কি হলো, তাড়াতাড়ি খোলো।
আর একটুখানি হয়েই গেছে, হয়েই গেছে। বলটা কি দিয়ে লক করা আছে, খুলছে না কেন?
তোমার তো ছেঁড়ার ক্ষমতা আছে, তা ওটা দিয়ে ছিঁড়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, আমি এক্ষুনি ছিঁড়ে দিচ্ছি। কি হলো, শক্তি কাজ করছে না কেন?
কি হলো, ছিঁড়বে তো। কি হাত বোলাচ্ছ বলো তো, তাড়াতাড়ি করো।
আমি অনেক চেষ্টা করলাম কিন্তু ছিঁড়তে পারছি না।
তাহলে তুমি কি ছিঁড়তে পারো বলো তো শুনি? একটা সামান্য ব্রা খুলতে পারো না, আর সেখানে লোকের সামনে খালি বড় বড় জিনিস ছিঁড়তে পারো? আমি বুঝে গেছি তোমার দৌড় কতখানি। যেদিন ঠিকঠাক করে সবকিছু ছিঁড়তে পারবে সেই দিনই আমাকে লাইন করতে আসবে। আমি চললাম, হোটেলের টাকাটা তুমি দিয়ে দিও।
আজ ছেঁড়ার শক্তি থাকতেও ছিঁড়তে পারলাম না।